রাতুল ঘরে এসে গা থেকে শার্ট খুলে আলনায় রাখলো। তারপর বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। এসে আমার পাশে শুয়ে আমার মাথার চুলে বিলি কেটে দিতে দিতে মৃদু স্বরে ডাকলো সে, জেসি, এই জেসি। আমি ঘুমের ভান করেই পড়ে রইলাম। রাতুল জোর করেই আমার মুখটা তার দিকে টেনে ঘুরিয়ে নিল। তারপর মাথার দুপাশে আলতো করে ধরে বলল, চোখ খুলো জেসি, আমি জানি তুমি জেগে আছো। আমি তবুও চোখ খুললাম না, বন্ধ করে রাখলাম চোখের পাতা। সে ধমক দিয়ে বলল, চোখ খুলতে বলেছি, শুনছো না তুমি? খুলো। আমি ভয়ে ভয়ে চোখ খুললাম। সে এবার আমার মুখের উপর তার মুখ নামিয়ে এনে সাপের মতো ফিস ফিস করে বলল, জানালা দিয়ে কি দেখেছিলে তুমি জেসি? আমি শিউরে উঠলাম। আমি তো খুব সতর্ক ছিলাম, একটুখানি ফাঁক করেছিলাম মাত্র জানালা, তা আমার ঘর পুরো অন্ধকার ছিল। তবুও বুঝলো কি করে সে? আমি আমতা আমতা করে বললাম, কই, কখন? আমি জানালার কাছে যাব কেন? আমি তো ঘুমিয়েছিলাম এতক্ষণ। রাতুল হাসল, মৃদু হেসে বলল, আমি কি তোমার দুধের বাচ্চা? আমার বয়স কি 1.5 বছর যে তুমি যা বলবা তাই বিশ্বাস করে বসবো? আমাকে ফাঁকি দিবে তুমি? আমার চোখ কটা তুমি জানোই না তাহলে? জানালার কাছে তুমি গিয়েছিলে এবং এটাই সত্য, আমি জানি, আমি দেখেছি। কেন গিয়েছিলে তা বলতে হবে আমায়, বলো। আমি এক কথাই বললাম, ঘুমেছিলাম আমি। জানালার কাছে আমি যাব কিভাবে? তবে আমি যাইনি ওখানে। রাতুল শক্ত করে একটা চর বসিয়ে দিল আমার গালে। তারপর মেজাজ তিরিক্ষি দেখিয়ে বলল, ভালো করে বললে হয় না তাই না? তোমাকে মা নিষেধ করেনি বারবার অত কৌতূহল না দেখাতে? বলেনি? আমি ওর দিকে চোখ লাল লাল করে তাকালাম। রাগে আমার গা কাঁপছে। সে আমায় দু হাতে শক্ত করে ধরে ফেলল। তারপর কীরকম করে যেন বলল, এভাবে চোখ উল্টাচ্ছ কেন? আমায় রাগে খেয়ে ফেলবে নাকি? কিভাবে খাবে? আচ্ছা, আরেকটা থাপ্পড় দেই তোমায়, দিব? বলতে বলতে সে আর একটা থাপ্পড় বসিয়ে দিল আমার গালে। আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইলেও কুলে উঠতে পারলাম না ওর সাথে। কিন্তু আমি খুব করে চেষ্টা করছি ওর থেকে ছুটে যেতে। রাতুল হাসতে শুরু করলো। হাসির মাঝে সে বলল, তোমার এই অতি আগ্রহের কারণে তুমি ভয়াবহ রকমের বিপদে পড়বে, ভয়াবহ রকমের বিপদে।
তারপর সে আমায় ছেড়ে দিল। আজান হয়ে গেছে ফজরের। সে বলল, আমি এখন এক জায়গায় যাব, কাজ আছে। কাজ না করলে টাকা আসবে কিভাবে? টাকা না এলে সংসার চলবে কি করে? তাছাড়া আমি ভেবেছি এই বছরের মধ্যেই বাচ্চা নিব আমরা। তুমি মা হবে, আমি বাবা হব। আগামী বছর আমার বাচ্চা আমার কোলে থাকবে, বুঝলা? এখন আমি যাই, ভবিষ্যৎ সুন্দরের জন্য পয়সা উপার্জন করি গিয়ে। যাবার আগে তোমারে আবার সাবধান করে যাই, তুমি আবার উকিঝুঁকি মেরো না গিয়ে মেহেরুনের রুমে। ওর সঙ্গে কথা বলার চেষ্টা করো না শুধু শুধু। ওর সঙ্গে কথা বলে তোমার লাভ নাই। তুমি তোমার সংসারের দিকে মনোযোগ দাও। ওর দিকে মনোযোগ দিলে তোমার লাভ হবে না জেসি, ক্ষতি হবে, ক্ষতি। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। সে চলে গেল। ও চলে যাবার পর ওয়াশরুমে গিয়ে অজু করে এলাম। মন খুব অশান্ত লাগছে। ভাবলাম নামাজ পড়ে দেখি মন ঠিক হয় কিনা, যদি একটু প্রশান্তি আসে। নামাজে বসে ঠিকভাবে আমি নামাজই পড়তে পারছি না, সূরা কিংবা দোয়াগুলো জপতে পারছি না ঠিকভাবে। খুব কান্না পাচ্ছে আমার। কোনোভাবে নামাজ শেষ করে সেজদায় লুটিয়ে পড়ে আমি কাঁদলাম। সব অভিযোগ অনুযোগ আল্লাহর কাছেই করলাম। নামাজ শেষ হলে দেখি রাতুল চলে গেছে। ও যে হুটহাট কোথায় গিয়ে মিলিয়ে যায় কিছুই বুঝি না। কখনো দিনের বেলা যায়, কখনো রাতে, রোজ করে একবার যায় এবং ওখান থেকে সে ফিরে দীর্ঘ সময় পর বলে কাজ করে। কিসের কাজ কিছুই বুঝি না। আমি নিজেকে কিছুতেই আর ধরে রাখতে পারছি না। ভয়গুলোকে আস্তে আস্তে দূরে রাখবার চেষ্টা করছি। জায়নামাজ গুটিয়ে আলনায় রেখে বারান্দায় বেরুলাম। ভোরের আলো ফুটতে শুরু করেছে চারদিকে। একটা কাক ডাকছে, খুব কর্কশ তার গলা। শুনেছি কাক ডাকলে বাড়িতে বিপদ আসে। এ বাড়িতে একটা বড়সড় বিপদ আসতে পারে না। মেহরুনের দরজার কাছে গিয়ে ব্যর্থ হলাম আমি। দরজা বন্ধ, চুপচাপ অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর ফিরে এলাম আবার। বাবাকে ফোন করলাম, কুশলাদি জিজ্ঞেস করলাম। মা তো নাই। আজ হঠাৎ মায়ের কথা মনে পড়ছে। চোখ ভিজে উঠেছে জলে। মা মারা গিয়েছেন আমার শৈশবে। আমার এখনো মনে আছে, ক্লাস 4-এ পড়ি তখন। একদিন ক্লাস থেকে ফিরে দেখি বাড়ি ভর্তি লোক, মা নাই, স্ট্রোক করে মরে গেছে। এরপর বাবা আর বিয়ে করেননি। আত্মীয় স্বজনরা অনেক বুঝিয়েছে, বলেছে বিয়ে করতে, বাবা করেনি, শুধু আমার জন্য। আমাকে যদি সৎ মা কষ্ট দেয়। সারা জীবন বাবা আমায় আগলে রেখেছেন। অফিস করে এসে নিজে রান্না করতে শুরু করতেন, নিজে মাছ কাটা, শাক বাছা সব কিছুই করতেন। আমি যখন বড় হলাম তখনও বাবার বয়স হয়েছে। আমার তো আর ভাই বোন নাই। বাবার সব সময় অসুখ বিসুখ লেগেই থাকে।
কদিন আগেই তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। হার্টের খুব বাজে অবস্থা। একা একা ওখানে কিভাবে থাকবে বাবা? আমার বড় ইচ্ছে ছিল বিয়ের পর বাবাকে সাথে রাখবো, সারা জীবন ভর পরিশ্রম করে যাওয়া বাবাকে একটুখানি সুখ দিব। কিন্তু ভাগ্য যে আমার এরকম। বাবা যদি একবার জানে তার মেয়ে এরকম কষ্টে আছে, তবে বাবা বাঁচবে না আর। বিকেলবেলা আমার শাশুড়িকে দেখলাম বাসা থেকে বেরিয়ে যেতে। আমার কাছে কিছুই বলে যায়নি। বিকেল হয়েছে, রান্নার আয়োজন করতে হবে। সবজি টবজি কিছুই নাই বাসায়, সম্ভবত বাজার করতে গেছে। তিনি বেরিয়ে যাবার পরপরই আমি গেটের কাছে গেলাম। বাইরে থেকে গেট আটকে রাখা। গেটের শিকে ঝুঁকি দিয়ে গলা খানিকটা উপড়ে নিয়ে বাইরে তাকালাম। আশেপাশে কেউ নাই, তার মানে চলে গেছে। ওখান থেকে ফিরে এসে ভাবলাম মেহেরুনের কাছে যাব, কিন্তু মেহেরুনের ঘরের দরজায় বিশাল এক তালা চলছে, লক করে রেখে গেছে ঘর। এদের কাণ্ড কারখানা মোটেও সুবিধার না। আমার খুব সন্দেহ হচ্ছে, কেন মা কি তার ছেলেকে সব নোংরা কাজে সাহায্য করবে? তাছাড়া মা ছেলে একসঙ্গে এরকম চক্রান্ত সাজাতে পারে কিভাবে? কিছুই বুঝে উঠতে পারি না আমি। এরই মধ্যে হঠাৎ মনে হলো জানালা তো আছে ওর ঘরের, জানালায় গিয়ে টোকা দিয়ে দেখি। জানালার কাছে গেলাম আমি। অনেকক্ষণ ধরে টোকা দিলাম, ডাকলাম, মেহেরুন, এই মেহেরুন, আমি জেসি, তুমি কি জানালার কাছে আসতে পারবে কষ্ট করে? প্লিজ মেহেরুন, একটু উঠে আসো না, জরুরি কথা আছে তোমার সাথে, প্লিজ। অনেক ডাকাডাকির পর মেহেরুন এসে জানালার কাছে পাটা খুলে দিল। ওর দিকে তাকিয়ে আমি আঁতকে উঠলাম। চেহারা কেমন মলিন হয়ে গেছে, কি যে শুকনো দেখাচ্ছে ওকে, মনে হচ্ছে 12 মাস রোগে পড়ে থাকে এই মেয়ে। আমি বললাম, তোমার একটা হাত দাও তো মেহেরুন। মেহেরুন তার হাত দিল। সে হাত থরথর করে কাঁপছে। আমি হাত ধরে বললাম, মেহেরুন, তুমি বিষ খেয়েছিলে কেন? মেহেরুনের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সে বলল, মরে যেতে, কিন্তু মরতে তো পারিনি, ওরা বাঁচিয়ে ফেলেছে। কেন মরতে চাও তুমি মেহেরুন? কি এমন দুঃখ তোমার? মেহেরুন চুপ করে থাকে। আমি আবার বলি। সে বলে, আমি বলতে পারবো না, তুমি চলে যাও, আমি জানালা আটকে দিব। আমি ওর দু হাত ধরে ফেলি, অনুনয় করে বলি, প্লিজ বলো মেহেরুন। মেহেরুন বলে, আমি আমার পাপের শাস্তির জন্যই মরতে চেয়েছিলাম। আমি পাপ করেছি, ভয়াবহ রকমের পাপ, এর চেয়ে বড় পাপ হয় না। আমি শুনে আঁতকে উঠলাম। এমন কোমল মেয়ে যাকে এতদিন দেখে এসেছি, তার উপর রাতুল আর তার মা অত্যাচার নির্যাতন করছে সব সময়।
আর এখন কিনা সে বলছে সে নিজেই পাপ করেছে, তাও সবচেয়ে বড় পাপ। আমি ওকে তাড়া দিলাম, বললাম, বলো কি করেছিলে তুমি, প্লিজ বলো, ওরা আবার এসে যাবে। মেহরুন বলল, নিজের স্বামীকে খুন করেছি আমি, নিজের গর্ভপাত করেছি নিজে। ওর কথা শুনে আমার শরীর হিম হয়ে গেল, চোখে কেমন ঝাপসা দেখতে শুরু করলাম। এরপর শুধু ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করলাম, তোমার স্বামীকে যদি তুমি নিজের হাতে করে থাকো তবে রাতুল তোমার কে হয়? মেহরুন বলল, তুমি যাও বলছি, অত সব জিজ্ঞেস করছো কেন? আমি আর কিছু বলতে পারবো না। আমি বললাম, বলো, আমি কাউকে কিছু বলবো না। মেহরুন বলল, স্বামী হয়, রাতুল আমার স্বামী। আমার মাথা খারাপের অবস্থা হলো। বললাম, এসব কি বলছো তুমি? তোমার কথার কিছু বুঝতে পারছি না আমি। মেহরুন কিছু বলার আগে গেটে শব্দ হলো। স্টিলের গেট, তালা খোলা হচ্ছে বাইরে থেকে, ঝনঝন শব্দ হচ্ছে। মেহরুন বলল, আল্লাহর দোহাই লাগে বোন, এখান থেকে চলে যাও প্লিজ, তুমি চলে গেলে তোমার ভালো, আমারও ভালো। বলে ঝনাত করে মুখের উপর কাচের জানালাটা লাগিয়ে দিল। আমিও আর এখানে দাঁড়িয়ে রইলাম না, ভয়ে শরীর কাঁপছে। খুব দ্রুত এখান থেকে ঘরের দিকে চলে গেলাম। আর এই প্রথম বুঝতে পারলাম মানুষ চেনা সবচেয়ে কঠিন কাজ। হয়তো যাকে আমরা বাইরে থেকে সবচেয়ে কোমল দেখছি, শিশুর মতো নিষ্পাপ মনে করছি, হতে পারে সেই নির্মম ঘাতক, ভয়ঙ্কর কোনো পাপী। আমি ঘরে আসার পরপরই আমার শাশুড়ি বাজার করে নিয়ে এলেন। আমি তখনও কিচেনে যাইনি, ঘরের জানালার কাছে দাঁড়িয়ে আছি। ততক্ষণে সন্ধ্যা হয়েছে। ঘরে এসে কয়েক টুকরো অন্ধকার ঢুকেছে। শাশুড়ি কিচেনে বাজারে ব্যাগ নামিয়ে রেখে আমার ঘরে এলেন। এসে আঁচল দিয়ে কপালে ঘাম মুছতে মুছতে বললেন, সন্ধ্যা হয়েছে, ঘরে এভাবে অন্ধকার করে রাখছো কেন? লাইট জ্বালাও নাই কেন? নাকি এই ঘরে নিজের ঘর মনে করো না? আমি কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি নিজেই সুইচ টিপে বাতি জ্বালিয়ে নিলেন। তারপর বললেন, কিচেনে যাও, মাছ কাটো গিয়ে, আমি নামাজ পড়তে গেলাম। আমি বললাম, আচ্ছা। তিনি আবার বললেন, তাড়াতাড়ি যাও, নরম হয়ে যাবে। আমি তখনও কথা বললাম না। আমি তার কথার সঙ্গে সঙ্গে কিচেনেও গেলাম না, গেলাম আরও পরে। আমি গিয়ে ব্যাগ থেকে মাছ বের করে কাটতে বসেছি মাত্র, এর মধ্যে আমার শাশুড়ি এলো। এসে মোড়ার উপর বসে বলল, এক কাজ করো, হাত ধোও, ধুয়ে আগে চা করো আমার জন্য, তারপর মাছ সবজি নিয়ে বসো। আমি কিছুই বললাম না, মনে মনে রাগে জ্বলছি, কিন্তু রাগ দেখাচ্ছি না। তার কথা মতোই চা করলাম, কাপ ভর্তি করে তার হাতে দিয়ে আবার মাছ নিয়ে বসলাম। আমার শাশুড়ি এবার বললেন, পিল টিল খাও না তো আবার তুমি? আমি চমকে তাকালাম তার দিকে, বললাম, কিসের পিল? শাশুড়ি বললেন, বাচ্চা কাচ্চা না হইবার পিল। আমি বললাম, জি না।
তিনি চায়ে চুমুক দিয়ে আমায় ভালো করে পর্যবেক্ষণ করলেন। তারপর বললেন, মিথ্যা বলতেছ না তো আবার? আমি বিরক্ত নিয়ে বললাম, মিথ্যা বলবো কেন? আপনার ছেলে আমায় পীর এনে দিবে, আপনি এনে দিবেন? আপনারা যদি এনে না দেন তবে আমি এটা পাবো কোথায়? নাকি নিজে নিজেই তৈরি করে ফেলবো? রাতুলের মা মুখ কালো করে খানিক সময় বসে রইলেন। তারপর গলায় তেজ নিয়ে বললেন, আমি কি তোমার অমঙ্গল চাই বলো? আমার প্রতি রাগ দেখাও কেন? তোমার মা নাই, আমারে কি তোমার মা ভাবতে পারো না তুমি? আমি তার দিকে না তাকিয়েই বললাম, কোথায় রাগ দেখালাম? তিনি এবার বললেন, তোমার কৌতূহল মেহরুনের নিয়ে। মেহরুনের একটা ঝামেলা আছে, আমি সময় হলে বলবো সব, এখন এইসব নিয়ে ঘাটাঘাটি করো না। আমি বললাম, কোথায় ঘাটাঘাটি করলাম? আপনি তো আমাকে তালাবদ্ধ করে রাখেন, বেরোতে পর্যন্ত দেন না। এর চেয়ে এক কাজ করেন, একটা শেকল এনে হাতে পায়ে পরিয়ে দেন, একেবারে বন্দি হয়ে যায়। রাগ এবং দুঃখ নিয়ে কথাগুলো বললাম। রাতুলের মা বললেন, মা রাগ করো না, সময় হলে সব জানবা তুমি। এখন শুধু এইটুকু জেনে রাখো, মেহরুন রে তুমি যেরকম ঠান্ডা রকমের মানুষ দেখতেছো, সে আসলে এরকম কেউ না। তার বিরাট ইতিহাস আছে, সে একটা বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর। সময় হলে আমি সব বলবো, অপেক্ষা করো কয়দিন। তোমার ভালোর জন্যই আমি সব গোপন রাখতেছি। আমি বললাম, আপনি সেদিন কি বলেছিলেন মনে আছে আপনার? রাতুলের মা বললেন, কি বলেছিলাম? আমি হাসার চেষ্টা করলাম, মৃদু হেসে বললাম, আপনি বলেছিলেন মেহরুন আমার ননদ, মানে ও আপনার মেয়ে। তো নিজের মেয়েকে নিজেই বিষধর সাপ বলতেছেন কেন? নিজের মেয়েকে কি কেউ এরকম বলে? রাতুলের মা আমতা আমতা করে বললেন, এইসব কথা এখন রাখো মা, আল্লাহ আল্লাহ করো, কোনো মতে যেন বিপদটা কাটে। আমি তার দিকে তাকালাম অবাক হবার চোখে। তারপর বললাম, কিসের বিপদ কাটার কথা বলছেন আপনি? রাতুলের মা চায়ের কাপটা মেঝেতে নামিয়ে রাখলেন। তারপর বললেন, এই সাপটাকে এই বাড়ি থেকে বিদায় করলেই তো সব বিপদ কেটে যাবে। আমি বললাম, এরকম টেজার দিচ্ছেন কেন একটু একটু করে? বলতে চাইলে সব কিছুই খুলে বলুন, না চাইলে কিছুই বলতে হবে না। আমার শাশুড়ি কিছু বললেন না, মুখ ফুলিয়ে বসে রইলেন। হয়তো তিনি আমার কাছ থেকে এরকম কড়া গলার জবাব আশা করেননি, কিন্তু তার এসব কথা শুনে হঠাৎ মনে হলো এই মহিলা ভয়ঙ্কর কেউ না, কিন্তু কিছু কিছু পরিস্থিতি এরকম তৈরি হয় যে নিজেকে কঠিন দেখাতে হয়। তিনি হয়তো কঠিন হবার সেই অভিনয়টাই করে যাচ্ছেন, কিন্তু মজার বিষয় হলো আস্তে আস্তে তার কাঠিন্যতা গলে যাচ্ছে। তিনি চেতনে অবচেতনে নিজেকে সহজ করে তুলছেন আমার কাছে। সেদিন আর তার সঙ্গে এই বিষয়ে কোনো কথা হলো না, আমারও ইচ্ছে হলো না। তিনিও কেমন চুপ মেরে গেলেন। হয়তো বুঝে ফেলেছেন বেশি কথা বলতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না তিনি। মনের অজান্তে অনেক কিছু প্রবেশ করে দিচ্ছেন, তাই ভাবলেন হয়তো কথা না বলাই মঙ্গলজনক। রাতে রাতুল ফিরলে দেখলাম তার হাতে কালো একটা ব্যাগ।
মনে হলো ভারী। সে সেই ব্যাগ খুব সাবধানে রাখলো খাটের নিচে। রাখার সময় কেমন একটা শব্দ হলো, শক্ত কিছু রাখলে যেরকম শব্দ হয় ওরকম। তারপর জামা ছেড়ে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। ও আসতে আসতে আমি উকি দিয়ে ব্যাগটা একবার দেখলাম। ভাবলাম এর চেন খুলে দেখব ভিতরে কি। ততক্ষণ সময় আর পেলাম না, রাতুল এসে গেছে। এসে সুইচ টিপে লাইট নিভিয়ে শুয়ে পড়ছে। আমি বললাম, কি হলো, খাবে না? সে বলল, না। কেন খাবে না কেন? খেয়ে এসেছি। আমি ওর আরও কাছে গেলাম, বললাম, কোথায় খেয়ে এসেছো? রাতুল রাগ দেখিয়ে বলল, এরকম জেরা করছো কেন তুমি, ফাউল। আমি চুপ হয়ে গেলাম একেবারে, সরে এলাম ওর থেকে। খানিক পর সেই কাছে এলো, এসে ঝাপটে ধরে বলল, পরিশ্রম করে এসেছি, খুব ক্লান্ত লাগছে, এর মধ্যে এরকম জেরা করলে রাগ লাগে না বলো? আমি কিছুই বললাম না। সে বলল, তুমি এরকম কেন? মানুষ তো তাদের বরের কাছে কত কিছু আবদার করে, তুমি তো কোনো আবদার করো না আমার কাছে। আমি চাপা কণ্ঠে বললাম, আবদার করলে তুমি আবদার পূরণ করবে? রাতুল আমাকে আরো শক্ত করে ধরে বলল, অবশ্যই করব, করব না কেন? আমি বললাম, আমি বাড়িতে যাব, বাবার কাছে যাব, কদিন থাকবো গিয়ে, তুমি গিয়ে দিয়ে আসবে আমায়? রাতুল বলল, অবশ্যই যাবে, কিন্তু কদিন পর, এখন আমি একটু ঝামেলায় আছি, অফিসে অনেক কাজ, এসব সমাধান হলেই পরে যাব তোমায় নিয়ে। আমি আর কথা বললাম না, চুপচাপ ঘুমাতে চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই চোখে ঘুম আসে না। আমার কেন জানি কীরকম একটা সন্দেহ হচ্ছে, ও অফিস টফিস করে বলে আমার মনে হয় না। ওর ভাবসাব অফিসিয়ালদের মতো না মোটেও। তাছাড়া আজ রাতুল যখন ব্যাগটা খাটের নিচে রাখলো, তখন মেঝেতে কেমন একটা শব্দ হলো, ভারী কিছুর। তখনই কেমন একটা খটকা লাগলো মনে। আচ্ছা, ব্যাগে করে ও ভারী কি আনবে এমন? আমি ভয়ে জিজ্ঞেস করলাম না এই বিষয়ে কিছুই। জিজ্ঞেস করলে যদি ব্যাগটা সরিয়ে ফেলে এখান থেকে। তাছাড়া ও আমার কৌতূহলপূর্ণ আচরণ পছন্দ করে না। রাতুল সম্ভবত পরিশ্রান্ত। মিনিট 15 পরে দেখা গেল মৃদু নাক ডাকছে, ঘুমিয়ে পড়েছে ও। এই কদিনে ওর সঙ্গে থেকে ওকে আমি খুব ভালো করে আয়ত্ত করতে ফেলেছি। অন্য কিছু না বুঝলেও ওর ঘুম, ও কখন সত্যি সত্যি ঘুমায় তা আমি বুঝি। রাতুল ঘুমাবার আরও ঘন্টাখানেক পর চুপি চুপি আমি বিছানা থেকে নামলাম। তারপর ব্যাগটা টেনে খাটের নিচ থেকে সামান্য বের করে আনলাম। হাতে মোবাইল ফোন ছিল, এর ফ্ল্যাশটা আঙ্গুল দিয়ে বন্ধ করে মৃদু যে আলো হলো, সেই আলোটা সামনে নিয়ে ব্যাগের চেইনটা খুলতে চাইতে খাটে মরমর করে একটা শব্দ হলো। ভয় আমার গলা শুকিয়ে গেল। তাড়াহুড়ো করে ব্যাগটা ভিতরে রেখে বিছানার দিকে তাকালাম।
না, রাতুল ঘুম থেকে ওঠেনি, ঘুমে থেকেই নড়েছে। এবার আর সাহস হচ্ছে না ব্যাগটাতে হাত দেবার, কিন্তু মনও মানছে না। আমার আগে থেকে এই বিষয়টা নিয়ে সন্দেহ ছিল। ওর আচার আচরণ দেখে মনে হয়েছিল ও স্বাভাবিক কোনো কাজের সঙ্গে জড়িত নয়। কাঁপা কাঁপা বুক নিয়ে আবার ব্যাগটার কাছে গেলাম, টেনে আনলাম এর সামান্য। তারপর থরথর করে কাঁপতে থাকা হাতে ব্যাগের চেইন ধরে টান দিয়ে সামান্য খুলতেই ফ্ল্যাশের আলোতে দেখা গেল জিনিসগুলো। দেখে আমার মাথা প্রচণ্ড রকম ঘুরতে শুরু করলো। সব কিছু এলোমেলো হয়ে গেল আমার। আগের চেয়ে বেশি কাঁপছে এখন হাত, বুক, সবটা শরীর। এই ঘরে এখন থাকতেই তো আমার ভয় করবে। সব সময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হবে আমার। জীবন মরণের মাঝখানে অবস্থান করতে হবে আমায়। আমার খুব ভয় করছে এখন যে ওর পাশে গিয়ে শুয়ে ঘুমাবো এই সাহসটুকুও পাচ্ছি না পর্যন্ত। ঘুমাতে পারছিলাম না ভয়ে, কিন্তু হঠাৎই চোখ লেগে গেল। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙল রাতুল আমার গায়ে ধরে যখন শক্ত একটা ঝাঁকুনি দিল তখন। চোখ খুলে ধরপড়িয়ে উঠে বসতেই ও বলল, ব্যাগে তুই হাত দিছিলি? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, না, আমি তোমার ব্যাগে হাত দিব কেন, দেইনি। রাতুল আমার উত্তর শুনে সঙ্গে সঙ্গে একটা চড় বসিয়ে দিল আমার গালে। রাগে চোখ দুটো যেন ওর কোটর ছেড়ে বেরিয়ে আসছে। গলায় সবটুকু তেজ এনে বলল, তুই মিথ্যা বলে কুল পাবি না, এটা তো জানোস। জানোস না তুই কখন কি করস এর সব আমি জানি, আমি বুঝতে পারি। এটা কেন করলি তুই বল, কেন করলি? আমি নিজেকে আর সামলে রাখতে পারলাম না। রাগে দুঃখে কাঁপতে কাঁপতে বললাম, তুমি একটা হারামি, অস্ত্রের ব্যবসা করো, ঘরে এনে আরেকটা বউ রেখেছো, আবার বলো সে তোমার বোন। তোমার মতো খারাপ লোক আমি আর দেখিনি। রাতুল আমার থুতনিতে ধরল শক্ত করে। তারপর আমার মুখটা উপরে তুলে আমার মুখের কাছে তার মুখটা নিয়ে এলো। তারপর ফিসফিস করে বলল, মরার শখ হয়েছে, মরতে চাস? আমি তেজ দেখিয়ে বললাম, মেরে ফেলো, মেরে ফেলো আমায়। তোমার ঘর করার চেয়ে মরে যাও অনেক বেশি ভালো। এমনিতেও মরেই গেছি আমি, এরকমভাবে এখানে বেঁচে থাকার ইচ্ছা নাই আমার। রাতুল হাসলো শব্দ করে, হেসে বলল, তো কী রকম করে বাঁচার ইচ্ছে? এতিম হয়ে? তোর বাপ তো এমনিতেই ৮০ ভাগ মরা, বাকিটাও শেষ করে দেই, মেরে ফেলি তোর বাপেরে। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। নিজের জীবন নিয়ে আমি ভীত, এটা সত্যি। জগতে খুব কম লোকই আছে যারা মরণকে ভয় পায় না। মরতে আমরা কেউই চাই না সহজে, আমিও না। কিন্তু নিজের জীবনের চেয়েও বাবার জীবন নিয়ে আমি বেশি শঙ্কিত।
বাবার কোনো ক্ষতি আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমি কেঁদে ফেলেছি, চোখ থেকে অঝোর ধারায় জল নামছে। আমি কাঁদতে কাঁদতে ওকে বললাম, আমি কাউকে কিছু বলবো না, সত্যি বলবো না, তবুও বাবার কিছু করো না তুমি। বাবার কিছু হলে আমি মেনে নিতে পারবো না। রাতুল সাপের মতো তার মাথাটা আমার দিকে বাড়িয়ে দিল। তারপর তীক্ষ্ণ অথচ ধারালো গলায় বলল, কাউকে কিছু বলার আগে 100 বার ভেবে নিবি কিন্তু। আমি কাঁদতে কাঁদতেই বললাম, আচ্ছা। রাতুল বলল, এমনি কাঁদতেছিস কেন, কেউ মরেছে? আমি বললাম, না। তো হাস, এখনই হাস, দাঁত কেলিয়ে হাসবি তুই আমার সামনে। আমি ভয়ে জড়সড় হয়ে গেলাম। রাতুল সুবিধার না কিংবা মেহরুনের সঙ্গে তার গোপন কিছু একটা যে আছে এটা আগে ঠিকই আন্দাজ করেছিলাম, কিন্তু ও যে এরকম ভয়ঙ্কর তা কল্পনাও করিনি এর আগে। রাতুল ধমকে উঠল, বলল, হাসছিস না কেন? আমি আরও কেঁদে ফেললাম। হাসি আসে না, এভাবে হাসা যায়? অস্ত্রের মুখে বসে থেকে আমি হাসবো কিভাবে? ও আমায় টেনে কাছে নিল, তার মতো করেই চুমু খেলো। তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, চোখ মুছে ফেলো। দীর্ঘ সময়ের পর তুই থেকে তুমিতে এলো, একটু ভালো করে কথা বলল। আমি ভয়ে ভয়ে চোখ মুছে নিলাম। ওই এবার বলল, আমি ব্যবসা করি, ব্যবসা করা কি খারাপ? আমি বললাম, ব্যবসা করা খারাপ না, কিন্তু অস্ত্রপাতির ব্যবসা করা খারাপ। রাতুল বলল, সুদ খাওয়া তো খারাপ, ঘুষ খাওয়াও খারাপ, মানুষের ঠকানো খারাপ, মজুতদারি করা খারাপ, 1 টাকার মাল 10 টাকায় বেচা খারাপ। দেশের বেশিরভাগ মানুষই এইগুলোর সঙ্গে জড়িত। আজকে যাদের বিরাট প্রভাবশালী দেখতেছো, সমাজের বিরাট সম্মানী যারা, এদের ইতিহাস ঘাইটা দেখো, বেশিরভাগই খারাপের সঙ্গে জড়িত। এদের কি বউ নাই? বউয়েরা সংসার করতেছে না? করতেছে। এদের বউয়েরা গলা উঁচিয়ে কথা বলে, দামি কাপড় চোপড় পরে, ভালো বাসায় থাকে, দামি গাড়িতে চড়ে, হ্যাডাম দেখায় এদের বাচ্চা কাচ্চারা। আমাদেরও টাকা হবে, অনেক টাকা হবে, তুমি কাঁদবা কেন? ওদের বউয়েরা যেমনে মাথা উঁচিয়ে চলে, 2 দিন পর তুমিও এমনি চলবা। তোমার বাচ্চাও হ্যাডাম দেখাইব, রাজপুত্রের মতো চলবো। আমি বসে যাওয়া গলায় বললাম, আমার এসব লাগবে না, আমার অত শখ নাই মাথা উঁচু করে বাঁচবার। রাতুল ধারালো গলায় বলল, কিন্তু আমার শখ আছে, আমি ধনী হতে চাই, কারি কারি টাকার মালিক হতে চাই। আমার স্ত্রী সন্তান নিজের গাড়িতে চড়বে, রাজরানীর হালে বাঁচবে। আর মাত্র কয়েকটা দিন, আমি এই শখ পূরণ করবই করব। আমি বললাম, তুমি মেহেরুন রে বিয়ে করার পরেও আমারে বিয়ে করলা কেন তাহলে? কেন এরকম কাজটা করলা? রাতুল বলল, মেহেরুন থাকবে না। আমি বললাম, থাকবে না মানে?
রাতুল বিরক্ত নিয়ে বলল, লাই দিয়েছে এখন মাথায় উঠতে চাইতেছো তাই না? নারী জাতির স্বভাবটাই এইরকম, বিড়ালের মতো লাথি দিলে সব সময় 30 হাত দূরে দিয়ে আনাগোনা করবে, আর আদর দিলে পায়ে এসে খামচি কাটবে। আমি চুপ হয়ে গেলাম আবার। রাতুল বলল, ঘুমাও এখন, সারা রাত ঘুমাওনি, তুমি ঘুমাবা, আমি পাহারা দেব। আমার কি যে ভয় লাগছে, কলিজা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, দম আটকে আছে এমনিতেই। সব সময় আতঙ্ক বিরাজ করছে মনে। অস্ত্রের মুখে জিম্মি হয়ে আছে আমার বাবা। রাতুল তো সাধারণ কেউ না, ও হিংস্র জানোয়ারের মতো, ও যা ইচ্ছে তাই করে বসতে পারবে। বাবার বেঁচে থাকা নির্ভর করছে আমার উপর। আমি যতক্ষণ ওর কথায় দাস হয়ে থাকবো ততক্ষণ বাবা ঠিক থাকবে, বেঁচে থাকবে। আমি ওর কথার বিরুদ্ধে গেলেই ও বাবার ক্ষতি করে বসবে, এই জন্যই ভয়টা বেশি। এরকম ভয় নিয়ে ঘুমাবো কি করে? রাতুল বলল, শুয়ে চোখ বন্ধ করে রাখো, ঘুম না এলেও জোর করে ঘুমাবা। আমি চোখ বন্ধ করে ফেললাম। চোখ বন্ধ করেই শুনলাম ফজরে আজান হতে, পাখি ডাকতে। সময় গড়িয়ে যাচ্ছে, রাত পেরিয়ে দিন হয়ে এলো, তবুও আমার চোখে ঘুম এলো না। কিন্তু চোখ আমি ঠিকই বন্ধ করে রাখলাম। চোখ বন্ধ করে রেখে শুনলাম রাতুল কাকে যেন ফোন করেছে। ওর নাম সম্ভবত জয়। ওকে বলল, তুই ডিঙ্গি রেস্তোরাঁয় আসবি ঠিক 11টায়। জয় ওখান থেকে কি বলল কে জানে, ও এখান থেকে গাল বকলো, বলল, কুত্তার বাচ্চা, রাস্তা থেকে তুলে এনে কাজ দিছি, এখন ভাব মারাস। আমি তো কথা দিয়েছি মেহরুন রে তোর কাছেই দিব। আমি কথা দিয়ে কখনো কথা ভাঙছি? জয় কি উত্তর দিল জানি না। রাতুল এরপরেই বলল, তুই এই কাজটা ঢিল করে দে, ব্যাগটা পৌঁছে দে, বিনিময়ে যে টাকাটা আসে ওটা এনে দে, তোর পাওনা আমি দিব। জয়ের মনে হয় বিশ্বাস হচ্ছে না, লম্বা করছে কথা। রাতুল মেজাজ আরো খারাপ করলো, বলল, তুই আসবি না? না ঈশা দেখ, আজকে তোর পুলিশ বাপ দিয়ে ধরাবো তোরে, 5 মিনিট লাগবো তোরে ধরাইতে। জয় সম্ভবত ভয় পেয়েছে এবার, সে রাজি হয়েছে। রাতুলকে বলতে শুনলাম, সময়টা মনে রাখিস, ঠিক 11টায়, বলে ফোন কেটে দিল। এর আধা ঘন্টা পরে বাসা থেকে বেরিয়ে গেল সে। ও চলে যাবার পর আমি বিছানা থেকে নামলাম। ব্যাগ নিয়ে গেছে, তার মানে ও চলে গেছে। আমি কিছুই বুঝতে পারছি না মেহরুনকে জয় নিয়ে কি করবে। তার মানে রাতুল যে আগে আমার কাছে বলল মেহরুন থাকবে না, তাহলে কি জয়ের কাছে মেহরুনকে তুলে দিবে? এখন আমি বুঝতে পারছি বিয়ে টিয়ে কিসের, এমনিতেই এখানে আছে মেহরুন। রাতুল উপভোগ করেছে শুধু।
এখন জয় উপভোগ করবে। কিন্তু মেহরুন এসে এদের পাল্লায় পড়ল কি করে? আর নিজের স্বামী সন্তানকেই বা কেন শেষ করে দিল সে? সে কি জানতো না রাতুল এরকম, নাকি এখানে অন্য কোনো ঘটনা আছে? লম্বা ঘটনা জানার ইচ্ছা আমার নাই। আমি শুধু রাতুলের হাত থেকে বাঁচতে চাই, বাবাকে বাঁচাতে চাই। আচ্ছা, ও যে বলল কোনো রেস্তোরাঁয় দেখা করবে, কি যেন নাম, অনেক ভাবার পর মনে পড়ল, ডিঙ্গি। ডিঙ্গি রেস্তোরাঁয়। সময় ঠিক 11টায়। তার মানে আজ দুপুর 11টায় রাতুল এবং জয় ওখানে উপস্থিত থাকবে। 11টা বাজতে এখনও অনেক দেরি, এখন 8টা বাজে, আরও 3 ঘন্টা। এই সময়ের ভিতর অনেক কিছুই করা যাবে। আসাদ ভাইকে কল করা যায় একটা। আসাদ ভাই আমার বড় ফুপুর ছেলে, ফুলপুর থানার এসআই। যদিও এটা ওই থানার অন্তর্গত না, কিন্তু ওর কাছে বললে সে এই থানায় অবশ্যই যোগাযোগ করতে পারবে। তারপর পুলিশ যাবে ওখানে, রাতুল ধরা পড়বে, জয় ধরা পড়বে, সব ফাঁস হয়ে যাবে এদের। এই সুযোগে আমি বেঁচে যাব, বেরিয়ে যেতে পারবো এখান থেকে। বাবার জীবন নিয়েও আর দুশ্চিন্তা হবে না আমার, স্বাভাবিক জীবন ফিরে পাবো আবার আমি। কিন্তু রাতুল অতটা বোকা কিছুতেই নয়। আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেও আমার মোবাইল ফোন পেলাম না। মোবাইল ফোন কোথাও নেই। তার মানে মোবাইল রাতুল নিয়ে গেছে। ও আমায় বিশ্বাস করে না। ও জানতো আমি এরকম কিছু করে ফেলতে পারি, তাই আগে ভাগেই নিজের নিরাপত্তা নিশ্চিত করেছে সে।